লাল শাড়িতে প্রেয়সী, লেখনীতে ফাতেমা ফারিয়াল, পর্ব সংখ্যা তিপ্পান্ন। সময় তার নিজস্ব স্রোতে গড়িয়ে যায় নিঃশব্দে, নির্দয় ভঙ্গিতে। স্মৃতির পাতা উল্টাতে উল্টাতে কেটে গেছে বেশ কয়েকটা দিন। এরই মধ্যে অনিকাদের প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষা শেষ। গতকালের শেষ প্র্যাকটিক্যাল জমা দিয়ে এসেছে সকলে। আর আজ সন্ধ্যায় আহিয়া হৃদিতার হলুদের অনুষ্ঠান। বাড়ি জুড়ে উৎসবের প্রস্তুতি। অনিকার নীলার আরও অনেক আগেই বের হওয়ার কথা ছিল, কিন্তু অনিকার উঠতে দেরি হয়ে গেছে। কারণটা খুবই সাধারণ। রাত জেগে শাহিনের সাথে কথা বলেছে। কথা বলেছে বলা ভুল হবে, এক প্রকার ঝগড়া করেছে। সেদিনের পর থেকে শাহিনের মুখে একটাই বাক্য, প্রতিদিন অবিরাম বলছে, চলেন বিয়ে করি। ঘুম ভাঙা আবার সেই শাহিন কল। সকাল সকাল অনিকার মেজাজটা এমনিতেই টগবগ হয়ে ফুটছিল, তার উপর এই কল যেন আগুনে ঘি ঢালল। আজও বিয়ে ছাড়া দুনিয়ায় আর কোনো শব্দ নাই নাকি? কথায় কথায় বিয়ে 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 করে ডাল ভাত নাকি যে বলবেন আর খেয়ে নিলেন? বিয়ে কোনো ডাল ভাত নাকি যে যখন ইচ্ছা তখন বললেন আর খেয়ে নিলেন? মানছি আমিও বিয়ে করতে চাই, তাই বলে এমন নাকি? কথা নেই বার্তা নেই, বাবু একখানা হাফ টিকিট। রাগে নিজে বকবক করতে করতে রেডি হতে লাগলো অনিকা। তার মায়ের কান এড়িয়ে এড়িয়ে গেল না এই বকবকানি। পাশের ঘর থেকে এসে তিনি উকি দিয়ে বললেন, কিরে সকাল সকাল কার সঙ্গে কথা বলছিস এমন করে? কপাল আম্মা কপাল, আমার কপালের সাথেই কথা বলছি। বুড়ো হয়ে যাইতেছি আর তোমরা এখন আমায় বিয়ে দিতে পারতেছো না। আমি তো সারা জীবন এমনই থাকবো, বিয়ে সাথে দিবে না? অনিকা তাতে দাঁত চেপে উত্তর দিল। অনিকার মা তার অগোছালো কাপড় চোপড় গোছাতে গোছাতে নির্বিকার কণ্ঠে বললেন, দিব না কেন? তুই মেয়ে মানুষ, একদিন না একদিন বিয়ে তো দিতেই হবে। তার জন্য ভালো ছেলে পাওয়া লাগবে না? আর কবে দিবা আম্মু? অনিকার গলায় নাটকীয় ভঙ্গির হাহাকার। আমার এমন আমার এক পা অলমোস্ট কবরে চলে গেছে, কবে আমি বিয়ে করব, তিন চারটা বাচ্চার মা হব। তিনি এবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেয়ের দিকে। এ এক পা কবরে গেছে ওনার? আমার থেকে বয়স বেশি তোর। তোর মতো বেহায়া মেয়ে আমি একটাও দেখিনি। এই বয়সে আমার লজ্জায় বিয়ের নাম মুখে আনতে পারতাম না, আর তুই বিয়ের জন্য পাগল হয়ে গেছিস। তোরে সাথে কি বাসায় রাখছি? অনিকা মুখ বাঁকিয়ে বলল, তুমি বুঝবা না আমার দুঃখ। তোমার তো সংসার হয়ে গেছে, দুইটা বাচ্চাও আছে, সুখের সংসার আছে, তাই পরে দুঃখটা বোঝো না, অসভ্য। এই বলেই শব্দ ছুড়ে দিল। মা ঘর থেকে বেরিয়ে গেল। অনিকা ব্যাগ কাঁধে নিয়ে শাড়ির আঁচল সামলাতে সামলাতে গজগজ করতে করতে বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর বেরিয়ে গেল বাসা থেকে। ঠিক তখনই সামনে চোখ পড়ল শাহিন। সবুজ রঙের পাঞ্জাবি, হাতা গোটানো, চোখে চশমা।
গলায় হলুদ ওড়না পেঁচানো, সব মিলিয়ে মাশাল্লাহ একদম কাঁচা পাকা পেয়ারার মতোই লাগছে। ভাবতে অনিকার হাসি পেয়ে গেল। সে হাসিটা চোখে আড়াল হলো না শাহিনের। সে চশমা খুলে ভুরু তুলে প্রশ্ন করলো, আপনি হাসছেন কেন? আমায় দেখে কি জোকার মনে হলো নাকি? অনিকা হাসলো, কটাক্ষ প্রশ্ন ছুড়ে দিয়ে বলল, বা আপনি তো দেখছি বেশ বুদ্ধিমান, কি করে বুঝলেন আমার মনের খবর? শাহিন এক চুলো ছাড়ল না। আমি বুঝবো না তো কে বুঝবে? আপনাকে বিয়ে করবো আর আপনার মনের খবর জানবো না তা হয়? আবার সেই বিয়ে? অনিকার ঠোঁট শক্ত হয়ে এলো। এতদিন সে একাই বিয়ে বিয়ে করেছে, তাই আহিয়াদের কাছে বিরক্ত লাগতো। এখন দেখছে তার থেকেও বড় বিয়ে পাগল দুনিয়ায় বিদ্যমান। কপালে বিরক্তির ভাঁজ ফেলে বলল, আপনার কি বিয়ে ছাড়া আর কোনো কথা নেই? আমার আর এখানে কেন এসেছেন? কেউ দেখে ফেললে আব্বুকে বলে দিবে, তখন কি হবে? কি আর হবে, বিয়ে হয়ে যাবে। আপনি কেন এসেছেন? বিয়ে করতে। চলেন বিয়ে করি। শুধু বিয়ে বিয়ে আর বিয়ে। সমস্যা কি আপনার? হ্যাঁ? শাহিন গম্ভীর ভাব ধরল। সমস্যা সমস্যা তো অনেক। ঘুমালে চোখে কিছু দেখি না, চোখ খুললে সরিষার বাগান দেখি, খাইলে খিদা লাগে না, মাথা ঝিম ধরে, আরো বড় বড় রোগ আছে। তো ডাক্তার দেখান। দেখাইছি, ডাক্তার বলছে বিয়ে করতে। বিয়ে করলে চোখ ভালো হয়ে যাবে? হ্যাঁ, চলো বিয়ে করি। বিহাইয়া বদমাস, নির্লজ্জ একটি লোক। নির্লজ্জ না হলে বিয়ে করবো কিভাবে? অনিক আর কোনো উত্তর খুঁজে পেল না। দাঁতে দাঁত চেপে ধরল সে। একটা ফাঁকা রিক্সা পেয়ে ঝট করে উঠে পড়ল। শাহিন যে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল সেটা বৃথা যাক, এই মুহূর্তে সেটা তার কোনো মাথা ব্যথা নেই। সে এক সেকেন্ড দেরি না করে অনিকার পাশে উঠে বসলো রিক্সায়। অনিকা একটু সরে বসলো, তবু কিছু বলল না। একটা অদ্ভুত অনুভূতি বুকের ভেতর খেলা করে গেল। তার পিছু নিতে পারে কেউ, তার জন্য কেউ পাগলামি করছে, সেটা ভেবেই যেন বেশ ভালো লাগছে তার। ঠোঁটের কোণে অজান্তেই এক মৃদু হাসি খেলে যাচ্ছে। শাহিন সেটা লক্ষ্য করলো। এবার তার মুখের হাসির রেশ দেখা গেল। দুটো মনে যে একে অন্যের মধ্যে অপ্রকাশিত অস্বীকৃতি অনুভূতি বহন করছে, তা যে কেউ দেখলে অনায়াসে বলে দিতে পারবে। মীর হাউজে আজ আলোয় মোড়া এক রাজকীয় প্রাসাদ। ছাদের কর্নিশ বেয়ে বেয়ে ঝুলে থাকা সোনালি রঙের ছোট ছোট মরিচবাতিগুলো বাতাসে দুলে দুলে আলো ছড়াচ্ছে চারপাশ। বাগান থেকে শুরু করে মূল ফটক পর্যন্ত প্রতিটি ইঞ্চি ঝামেলা উৎসবের সূর্যের মতো বিছিয়ে রেখেছে। পুরো বাড়িটা আলোকয়ে ঢাকা। নিরাপত্তা দিক দিয়েও কোনো ঘাটতি রাখেনি আমজাদ মীর। স্বাভাবিকের তুলনায় দ্বিগুণ গার্ড মোতায়েন করেছে বাড়ির চারপাশে। প্রত্যেক আমন্ত্রিত অতিথিদের কার্ড দিয়ে যাচাই করে ভিতরে প্রবেশ করিয়েছে। কারণটা ছোট নয়, মীর বাড়ির দুই পুত্র এবং এক কন্যার একই সাথে বিয়ে। এই উপলক্ষে এলাকা গমগম করছে। বড় বড় কেন্দ্রীয় এমপি, রাজনীতি নেতা, উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে দূর দূরান্তের আত্মীয় স্বজন কেউ বাদ পড়েনি।
রিদিতাদের গ্রাম থেকে এসেছে পুরো পরিবার, সাথে আরো কিছু আত্মীয়। সব মিলে মীর হাউস এখন বিশাল কার্যজমের কেন্দ্রস্থল। গায়ে হলুদের অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে, অথচ রিদিতা এখনো গাল ফুলিয়ে বসে আছে এক কোণে। কারণ একটাই, হাত তার সব সাজ নষ্ট করে দিয়েছে। কত যত্ন করে পার্লারের লোক তাকে নিখুঁতভাবে পরিমিত সাজিয়ে দিয়ে গেছে। সবাই হাতের হাতে লেপটে গেছে। তার যুক্তি অনুযায়ী এত সাজের কি দরকার, তার প্রেয়সী এমনিতেই সুন্দর, তার উপর বেশি সাজলে নাকি সে তার প্রেয়সীকে চিনতে পারবে না। এসব আজব যুক্তির কোনো মানে রিদিতা খুঁজে পায় না। এখন সে জিদ ধরে বসে আছে, বিয়ে করবে না। আহিয়া, জেরিন, অনিকা, হালিমা সবাই বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু রিদিতা এক কথা, সে কিছুতে স্টেজে যাবে না। এদিকে কনের জন্য অপেক্ষা করছে গোটা আয়োজন। শেষমেশ আফরোজা শেখ অনেক বুঝিয়ে সুজিয়ে তাকে নিয়ে গেলেন। চোখে মুখে হালকা হাজ, পরিমিত অলংকার। এই বিশাল ভিড়ের মাঝে তাকে সবচেয়ে যেন অসাধারণ লাগছে। বাকিরা সবাই ভারীভাবেই সেজেছে। রিদিতার চোখ ছলছল করে উঠল। সে অনিকার কানে ফিসফিস করে বলল, আমি কি আদৌ বিয়ের পাত্রী নাকি বিয়েতে আসা মুসাফির যাত্রী? অনিকা মজা নেওয়ার জন্য উস্কে দিল, দোস্ত ওরা তো আমার থেকেও বেশি সেজে এসেছে দেখ। রিদিতা কাঁদো কাঁদো গলায় বলল, আমি কি সবসময় সাজি বল? এই প্রথম বিয়ে বলে এমন একটু সেজেছি, আর এইটুকুতেই ওই বজ্জাত বেটা সব নষ্ট করে দিল। থাক না দোস্ত, কষ্ট পাইস না, বাচ্চা থাকলে আবার বিয়ে হবে। আমার এখন খুব রাগ হচ্ছে, জমিয়ে রাগ কাজে লাগবে। আহিয়া রিদিতা পাশাপাশি বসে, তাদের দুপাশে এসে বসলো আদনান আর আহাদ। একে একে বড়রা এসে হলুদ ছুঁয়ে দিচ্ছে। আশীর্বাদী হলুদে ভরে ওঠে চারপাশ। কিন্তু আহাদ ধীরে ধীরে অধৈর্য হয়ে উঠল। হলুদ লেগে তার মুখে কেমন কিটকিট করছে, চক্ষু জোড়া অস্বস্তিতে ভরে গেল। সে রিদিতা শাড়ির আঁচল টেনে ধরে নিজের গালের হলুদ মুছে দিল। আ, সেই শান্তি ফিরে এলো যেন। কিন্তু স্বস্তির হাসি নিয়ে তাকাতেই রিদিতা কটমট করে তাকিয়ে মুহূর্তেই তার হাসি যেন মিলিয়ে গেল। বিড়বিড় করে বলল, এই রে সেরেছে, আপনি এটা কেন করলেন? রাগে কাঁপা কাঁপা কাঁদো কাঁদো স্বরে বলল রিদিতা। আহা চারপাশে একবার তাকালো। চারদিকে বড় বড় নেতা, মন্ত্রী, গুরুত্বপূর্ণ মানুষ। এই ভিড়ের মাঝে সে কিভাবে সামলাবে তার প্রেয়সীকে? ছোট্ট ঘটনাও বড় শিরোনাম হয়ে যেতে পারে। গলা নরম করে বলল, বিশ্বাস করো আমার গালটা জ্বলছিল। তো টিস্যু ছিল না? আপনার রুমাল ছিল তো সাথে। রিদিতার কানের কাছে ঝুঁকে হিসিয়ে হাত বলল, একটু আঁচলেই তো মুছেছি, তা এমন করতে হয় যে শান্তি লাগছে মোছার পর তুমি জানো? সেটা টিস্যু কিংবা রুমালে লাগতো না। অদ্ভুত কথাটা রিদিতার ভালো লেগে গেল। সে আর কিছু বলল না। আর বললেও বা কি হবে, আহাদ রাজা তো আহাদ রাজাই, জন্মগত ঘাড়তেরা। শুনবে নাকি তার কথা? শুনেছে জন্মের সময় নাকি মাথার বদলে আগে পা বের হয়েছিল, ডাক্তারের নাকি হিমশিম খেতে হয়েছিল তাকে নিয়ে। বয়স বাড়ার সাথে সাথে তার তেরামি শুধু রূপ বদলায়নি, কমেছে, কমেনি একটুও।
এমন সময় তুহিন আর রিয়ান এসে আহাদকে টেনে দাঁড় করালো। স্টেজে নাচের পারফরমেন্স চলছে, তাদের সাথে যোগ দিল শাহিন শাহ নাদিম, তানভীর আর আদিল। আদনানকে টানতে এসে সরাসরি নাকচ করে দিল। এসব ছেলে মানুষই পাগলামো তার ধারে কাছে নেই। শাহিয়ার পাশে দৃঢ়ভাবে বসে মাঝখানে চোরা চোখে তাকালো আহিয়ার দিকে। আজ আহিয়াকে অন্যরকম লাগছে। হলুদ আর সবুজ শাড়ির মিশ্রণে মেয়েটাকে যেন আরো মোহনীয় লাগছে। তার দৃষ্টি ভর পেল আহিয়া মিইয়ে গেল। আদনানের এই গভীর দৃষ্টি সে আজকের জন্য যেন অসহ্যকর বলে মনে করল। এই গমগমে পরিবেশের মাঝে শুরু হয়ে গেল আদিল আর জেরিনের চিরচেনা টম অ্যান্ড জেরি লড়াই। দুজনের মধ্যে কেউ কাউকে এক ইঞ্চি ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সুযোগ পেলে খোঁচা মেরে প্রতিশোধ আর উল্টাপাল্টা আঘাত চলছে সমান তালে। এমন অনাকাঙ্ক্ষিত ধাক্কায় আদিলের হাতে থাকা রঙের ডালা উল্টে গিয়ে সজোরে আছড়ে পড়ল জেরিনের ওপর। তাকে চেনার উপায় রইল না। ভুতুম পেঁচার মতো লাগছে চোখ মুখ, চুলে, শরীরে, শাড়িতে সর্বাঙ্গে যেন রং লেপটে। আদিল তো হেসে কুটি কুটি, কিন্তু জেরিনও কম নয়। এক সেকেন্ড দেরি না করে সে ঝাঁপিয়ে পড়ল। আদিল চোখ মেলে তাকাতেই দেখল একেবারে রঙে রঙে কাকতাড়ুয়া হয়ে গেছে। মাথা থেকে পা কিছু বাদ রাখলো না। এবার আদিলের মুখের হাসি মিইয়ে গেল। জেরিনের বিদ্রুপ কণ্ঠে হেসে বলল। জেরিন বিদ্রুপ কণ্ঠে হেসে বলল, বা পুরাই আকাশের ভাব ঝাক্কাস লাগছে, একদম পারফেক্ট। আদিল চোখ মুখ কুঁচকে দাঁতে দাঁত চেপে বলল, এই মেয়ে, আমি তোমার বিয়ায় লাগি নাকি? আমার সাথে এমন মজা করতেছো? জেরিন ঠোঁট বাঁকিয়ে নির্বিকার ভঙ্গিতে উত্তর দিল, মজা কোথায় করলাম? তুমি আমাকে পিছে লাগতে এসেছিলে, আমি তার প্রতিশোধ নিলাম। শোধবাদ শোধবাদ না। দাঁতে দাঁত চেপে কুটিল হাসি হাসলো আদিল, ফোঁস করে উঠল, এইবার দেখাচ্ছি মজা। কথা শেষ না হতেই জেরিন এক দৌড়ে ছুট দিল আর পিছু নিল আদিল। আজকে এই জেরিনকে সে শায়েস্তা করেই ছাড়বে, এই প্রণ নিয়েই দৌড়াচ্ছে। মেয়েটা দিন দিন মাথায় উঠে যাচ্ছে আর সে কিছু করছে না, তাই বলে এত সুযোগ পাচ্ছে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে থেমে গেল আদিল, কারণ কোলাহল, হাসি, গান, উল্লাসের ভিড়ে চিরচেনা হঠাৎ করে ভেসে এলো এক চাপা কান্নার শব্দ, খুবই করুণ। কোন দিক থেকে আসছে? আদিলের বুকের ভেতর কেমন করে উঠল। ঘরের দরজাটা খানিক ফাঁকা। কৌতূহল এবং অস্বস্তি মিলিয়ে ধীরে ধীরে এগিয়ে গেল দরজার দিকে। মাথা ভেতরে একটু ঢুকাতেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তার মধ্যে। আহাদ আর হৃদি দুজন তো স্টেজে, তাহলে তাদের ঘরে কাঁদছে কে?